এই ভিডিওতে আমি কিভাবে তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবা একদম এ টু জেড এই ভিডিওতে ক্লিয়ার করা হবে। তাই তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে চাচ্ছ তোমরা এই ফুল ভিডিওটি দেখতে থাকো। ইনশাল্লাহ এই ভিডিওতে তোমরা কিভাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আবেদন করবা, কিভাবে কি করবা সম্পূর্ণ কিছু এই ভিডিওতে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তো সর্বপ্রথম তোমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে তোমরা প্রবেশ করবে। সো ওয়েবসাইটটার লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিক আছে? সো ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করলে তোমরা কিন্তু এই যে হোম পেজটা দেখতে পাচ্ছ এই হোম পেজে চলে আসবে। তো যেহেতু তোমরা নতুনভাবে আবেদন করবে তাই তোমরা শুরুতে এখানে যে স্ক্রিনে দেখতে পাচ্ছ নতুন আবেদন, এই নতুন আবেদনের উপর ক্লিক করবে। নতুন আবেদনের উপর ক্লিক করলে কিন্তু তোমাদের সামনে এই পেজটা ওপেন হবে, ঠিক আছে? এইখানে তোমার এইচএসসি এবং এসএসসির ইনফরমেশনগুলো তোমাকে দিয়ে দিতে হবে, ঠিক আছে? এখানে তোমরা বোর্ড, তারপর হচ্ছে পাশের সন, তুমি কত সালে, মানে এই যে যে পার্টটুকু, এই পার্টটুকু হচ্ছে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি, এবং এই যে পার্টটুকু, এই পার্টটুকু হচ্ছে এসএসসির সময়, ঠিক আছে? তুমি তুমি বোর্ড নির্বাচন করবে, তুমি যেই বোর্ডের হয়ে থাকো, তুমি যদি চট্টগ্রাম বোর্ড হও তাহলে চট্টগ্রাম বোর্ডেই, ঢাকা বোর্ড হলে ঢাকা বোর্ড, অর্থাৎ তুমি বোর্ডটা সিলেক্ট করবে। তারপর পাশের সন সিলেক্ট করতে হবে। এগুলো একদম বেসিক কাজ, অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে অনলাইনে যেভাবে আবেদন করতে হয় ঠিক সেম প্রসেস। সো এইগুলো তুমি আশা করি ফিল আপ করে ফেলতে পারবে। সো ফিল আপ করে হওয়ার পরে তুমি এখানে নিচে দেখতে পাচ্ছ পরবর্তী ধাপ, পরবর্তী ধাপের উপর ক্লিক করলে তোমাদের নেক্সট পেজে এখানে নিয়ে আসবে, ঠিক আছে? যেহেতু তুমি তোমার এইচএসসি এবং এসএসসির ইনফরমেশনগুলো দিয়েছো, তাই এখানে তোমাকে তোমার ব্যক্তিগত তথ্য এবং এইচএসসি এবং এসএসসির ইনফরমেশনগুলো এখানে শো করবে। এখানে আমি হাইড করে রেখেছি, বাট তোমাদের এখানে শো করবে, ঠিক আছে? তোমার ব্যক্তিগত তথ্য, তোমার নাম, তোমার পিতার নাম, তোমার মাতার নাম, এগুলো শো করবে। যদি শো না করে তাহলে বুঝতে হবে যে তোমার ইনফরমেশন কোনো সমস্যা হয়েছে বা তোমার ইনফরমেশন ভুল হয়েছে, ঠিক আছে? তো যদি শো করে তাহলে অবশ্যই ঠিক আছে, আর যদি শো না করে তাহলে তোমার ইনফরমেশন ভুল হয়েছে, তোমাকে আবার এইচএসসি এবং এসএসসি ইনফরমেশন দিয়ে এখানে লগ ইন করতে হবে, ঠিক আছে? তারপর এখানে যেটা করতে হবে, তোমাকে আবেদনকারীর মোবাইল নাম্বার দিতে হবে, অর্থাৎ এই মোবাইল নাম্বারটা অবশ্যই এগারো ডিজিটের হতে হবে, ঠিক আছে? এইখানে তোমাকে এগারো ডিজিটের একটা মোবাইল নাম্বার দিতে হবে, ঠিক আছে? তো এগারো ডিজিটের মোবাইল নাম্বার দেওয়ার পরে তোমরা এখানে নিশ্চিত করুন যে অপশনটা দেখতে পাচ্ছ, এই নিশ্চিত করুন অপশনটি সিলেক্ট করতে হবে। আর এখানে বলে রাখি, এমন মোবাইল নাম্বার দিতে হবে যেটা সচল, যেখানে তোমার যাবতীয় ইনফরমেশন যদি আসে তাহলে সেই নাম্বারেই আসবে। তাই এমন একটা নাম্বার দিবা যাতে যে নাম্বার কোনো গুরুত্বপূর্ণ মেসেজ আসলে তুমি সেটা খুব সহজে চেক করতে পারো বা তাড়াতাড়ি চেক করতে পারো, বুঝতে পারছো? তারপর নিশ্চিত করুন উপর ক্লিক করলে কিন্তু তোমাদের নিশ্চিত করুন বাটনে ক্লিক করার পরে তুমি যেই নাম্বারটা দিয়েছো সেই নাম্বারে কিন্তু একটা কি করেছে, এই নাম্বারটিতে কিন্তু ভবিষ্যতে সকল প্রকার কার্যক্রম ব্যবহৃত হবে। তাই এই নাম্বারে তোমার কি ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড চলে যাবে, ঠিক আছে? তুমি যেই নাম্বারটা দিয়েছো এই নাম্বারটা এখানে শো করবে। আমি সিকিউরিটি পারপাস হাইড করে রেখেছি, এবং এই নাম্বারে কিন্তু তোমার ভবিষ্যতে সকল কার্যক্রম সম্পাদিত হবে। তাই এই জন্য বলছিলাম যে এমন একটা নাম্বার দিতে যেটা সচল, যেটা তোমার খুব খুব তাড়াতাড়ি বা কুইক কুইকলি অ্যাক্সেস করতে পারো, হ্যাসেল যেন না পোহাইতে হয়। দরকার হলে তুমি তোমার নিজের নাম্বার দাও, আর যদি সেটা সম্ভব না হয় তুমি তোমার আব্বু আম্মুর নাম্বার দিতে পারো, ঠিক আছে? কিন্তু দোকানের নাম্বার দিতে চাও না, এখানে তাহলে তোমাকে কিন্তু বারবার দোকানে ঘোরাফেরা করতে হবে, দোকানের সাথে একটা সম্পর্ক থাকতে হবে, রাইট? তাই যত সম্ভব চেষ্টা করবে যাতে তোমার নাম্বার দেওয়ার।
তো তুমি যখন তোমার নাম্বার দিয়ে তুমি নিশ্চিতকরণ ক্লিক করবা, তখন কিন্তু তোমার এই নাম্বারে ছয় ডিজিটে একটা পাসওয়ার্ড চলে যাবে। ঠিক আছে? এস এম এস থেকে তুমি সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেওয়ার পরে তুমি সিম্পলি এখানে আবার নিশ্চিতকরণের উপর ক্লিক করবা। তারপর নিশ্চিতকরণ হয়ে গেলে তোমাকে এখন কি করতে হবে, ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমার এখানে ছবি এবং একই সাথে স্বাক্ষর তোমাকে এখানে আপলোড করতে হবে। তো এক্ষেত্রে তোমাকে অবশ্যই বিভিন্ন নির্দেশিকা দেওয়া আছে, সেটা হচ্ছে তোমার ছবির আকার অবশ্যই তিনশো ইন্টু তিনশো পিক্সেল হতে হবে, ফাইল সাইজ একশো কিলোবাইট বা একশো কেবির বেশি হতে পারবে না, এবং ফাইল ফরম্যাট অবশ্যই জেপিজি বা জেপিইজি ফরম্যাটে হতে হবে, পিএনজি ফরম্যাট হলে কিন্তু আদার যে ফরম্যাটগুলো সেই ফরম্যাটে হলে হবে না। সো এখানে কিন্তু সুন্দর করে কি কি ছবি আপলোড করা যাবে সেই নির্দেশনা কিন্তু এখানে দেওয়া আছে। তারপর সিগনেচারের জন্য কিন্তু নির্দেশনা দেওয়া আছে যে প্রবেশপত্রের জন্য এই যে সিগনেচার সেটা স্পষ্ট হতে হবে, স্বাক্ষরের বা সিগনেচারের আকারটা হতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেল, ঠিক আছে? এবং ফাইল সাইজ যেটা, এটা কিন্তু ষাট কেবির বেশি হতে পারবে না, এবং এখানেও সেম জেপিজি এবং জেপিইজি ফরম্যাটে আপলোড করতে হবে, কোনো পিএনজি ফাইল সাবমিট করবে না। তো তুমি যখনই তোমার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে, তোমাকে সর্বপ্রথম তোমার ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে, ঠিক আছে? তো এখন তোমার কাছে ছবিও আছে, তুমি মোবাইল থেকে স্বাক্ষরও বা সিগনেচারও ক্যাপচার করছো, কিন্তু এখানে যে পিক্সেলগুলো চাইছে যে তিনশো ইন্টু তিনশো পিক্সেল অথবা তিনশো ইন্টু আশি পিক্সেল, এইগুলো নিয়ে অনেকের ঝামেলা হয়। তো তোমাদের ঝামেলার কথা চিন্তা করে ওনারা কিন্তু এখানে একটা লিঙ্কও দিয়ে দিয়েছে, ঠিক আছে? তোমার আমি আবারও বলতেছি, এই জায়গায় খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো খেয়াল করো, কারণ এই জায়গায় তোমাদের ম্যাক্সিমাম মানুষের সমস্যাটা হয়। তোমার তোমার কাছে ছবি আছে, তোমার কাছে সিগনেচারও আছে, আর সমস্যা হচ্ছে এখানে কিন্তু ওরা তিনশো ইন্টু আশি পিক্সেল চাইছে আর ছবির জন্য তিনশো ইন্টু তিনশো পিক্সেল চাইছে, সেটা তোমার কাছে নাই। তো তুমি যেটা করবা, এই লিঙ্কের উপর ক্লিক করবা। এই লিঙ্কের উপর যখনই ক্লিক করবা তখন তোমার ছবিটা সাবমিট করলে ওরা অটোমেটিকভাবে তিনশো ইন্টু তিনশো আর সিগনেচারটা আপলোড করলে ওরা অটোমেটিকভাবে তিনশো ইন্টু আশি পিক্সেলে কনভার্ট করে দিবে, ঠিক আছে? যেহেতু ও যারা আবেদন করে তাদের যেহেতু হ্যাসেল হয়, ওই কথা মাথায় রেখেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এটা সরাসরি এখানে ডিরেক্ট লিঙ্ক দিয়ে দিছে। তাই তোমার যদি কোনো হ্যাসেল হয় তুমি কিন্তু সেটা এখানেই সমস্যার সমাধান করে ফেলতে পারবে, বুঝতে পারছো? তাই এখান থেকে লিঙ্কে ক্লিক করে এই পিক্সেল বা এই ডাইমেনশনে এনে তুমি এখানে ছবি আর স্বাক্ষরগুলো আপলোড করলে তোমার কাজ কিন্তু হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে তুমি কোন ইউনিটে আবেদন করতে চাচ্ছ, এখানে সেই ইউনিটগুলোও শো করবে। এ ইউনিট আছে, বি ইউনিট আছে, সি ইউনিট আছে, তারপর আইবি ইউনিট আছে, ঠিক আছে? তুমি যে ইউনিটে আবেদন করতে চাচ্ছ সেই ইউনিটে এখানে যে লেখা আছে ফি প্রদান করুন, এই ফি প্রদান করুনে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো যে যে ইউনিটে আবেদন করবে সেই ইউনিটে ফি প্রদান করুন অপশনে ক্লিক করতে হবে। ফি প্রদান করুন অপশনে ক্লিক করার পরে তোমার এখানে এই অপশনটি চলে আসবে যে অনুগ্রহ করে যে ভাষার প্রশ্নপত্র পরীক্ষায় অংশগ্রহণ করতে চান সেটা নির্বাচন করুন। এখন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে বাংলা এবং আরেকটা হচ্ছে ইংলিশ।
এখন তুমি যদি বাংলা কোয়েশ্চেন এক্সাম দিতে চাও তাহলে অবশ্যই বাংলা দিবা। আর যদি তুমি ইংলিশ ভার্সন হয়ে থাকো তাহলে তুমি ইংলিশ সিলেক্ট করবা। ঠিক আছে? অবশ্যই এটা সিলেক্ট করতে হবে, নাহলে কিন্তু ঝামেলা পড়ে যাবো। তো যেহেতু ম্যাক্সিমাম স্টুডেন্টরা বাংলা ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকে, তাই তোমরা বাংলা সিলেক্ট করবা। কিন্তু তুমি যদি ইংলিশ ভার্সনে হও তুমি ইংলিশ সিলেক্ট করবা। তারপরে সিলেক্ট করার পরে তুমি ফি প্রদানের মাধ্যমে সূর্য পে, এই সূর্য পের ওপর ক্লিক করবা। সূর্য পে, যখনই তুমি সূর্য পের ওপর ক্লিক করবা তোমাকে এই ওয়েব পেজে নিয়ে আসবে। এই ওয়েব পেজে তুমি তোমার কার্ডের মাধ্যমে বা ইন্টারনেট ব্যাংকিং বা যে কোনো যে wallet like big mobile wallet, যে বিকাশ, নগদ, রকেট, পাঠাও পে, এইখানে নিয়ে আসবে। তুমি তোমার ইচ্ছা মতো বিকাশ, নগদ, রকেট বা পাঠাওর মাধ্যমে তুমি আটশো টাকা সেন্ড মানি করলেই কিন্তু তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আবেদন কমপ্লিট হয়ে যাবে। সো এই ছিল এই প্রসেস যে কিভাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হয়। তো তোমাদের যদি তারপরও কোনো ঝামেলা হয় আমাকে বলতে পারো, ইনশাল্লাহ আমি তোমাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো যে তোমাদের কোথায় সমস্যা হচ্ছে, আমি ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।